আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন শয়তানের দুনিয়া কিতাব, তিন হাজার বছর পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন কিতাব শয়তানের দুনিয়া আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস, বান মারা, বিচ্ছেদ করা, স্বামীকে বাধ্য করা, প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানো, বিবাহিত নারী বশীকরণ, যে কোনো পুরুষ বশীকরণ, যে কোনো গাছ মারার কৌশল সহ সকল ধরনের কালো জাদুর কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এবং এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন। কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা। যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। বন্ধুগণ, আমি আপনাদেরকে কিছু কাজ দেখাচ্ছি, লক্ষ্য করুন। যেমন পেয়ে যাচ্ছেন বিষ ব্যথা দূর করার আমল এবং কবচ, মাত্র সাত দিনের মধ্যে বশীকরণ করতে পারবেন যে কোনো ছেলেকে, যে কোনো মেয়েকে। প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিজের মালিক বা কফিলকে বশীকরণ করার উপায়, দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, যে কোনো ছেলে মেয়ের বিবাহ বন্ধ করা, বারো ঘন্টার মধ্যে বশীকরণ। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।